আমি তোমাদের সাথে অনেক রকম মাছের রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজ তোমাদের সাথে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে পমফ্রেট মাছের ফ্রাইটা দেখছো, এটা তো অলরেডি আমার এখানে দেওয়া আছে। যদি কেউ দেখে না থাকো অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখে নিও, এই রান্নাটা দুর্দান্ত খেতে হয়। আর এই যে পমফ্রেট মাছের ঝালটা দেখছো, তোমাদের সাথে হয়তো পরিচিত, কিন্তু এই ঝালটা আমি একেবারেই অনুষ্ঠান বাড়ির মতনই তৈরি করেছি। ভিডিওটা না দেখলে বন্ধুরা তোমরা অনেকটাই মিস করে যাবে। তাই আমার একটাই অনুরোধ, ভিডিওটা একেবারে স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন পমফ্রেট মাছের ঝাল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো। তাহলে চলো বেশি বক বক না করে রান্নাটার দিকে দেখানো যাক। এখানে আমি 4 পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এই রেসিপিটার জন্য যা যা উপকরণে লাগছে, কাঁচা লঙ্কার পেস্ট, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু এখানে পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। আর সাথে তো এখানে দেখতেই পাচ্ছ লবণ আর হলুদ রাখা আছে। এই রান্নাটাই কিন্তু এমন কিছু মশলায় লাগবে না। তবে এখানে দেখো আমি মাছের গায়ের উপর কিন্তু লবণ আর হলুদটা দিয়ে দিলাম। তোমরা মনে করলে মাছের গায়ের উপর হালকা করে একটু চিড়ে নিতে পারো। যেহেতু আমি এটা মাছের ঝাল বানাবো তাই জন্য কিন্তু মাছের গায়ে চিরলাম না। সেরকম হলে তোমরা হালকা করে একটু চিড়েও নিতে পারো, কোনো ব্যাপার নয়। তারপরে এটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে 15 মিনিট ধরে আমি রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর চলে আসলাম। তেলটা গরম হয়ে আসলে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা তো হয়ে এসেছে, মাছগুলোকে তুলে নিলাম। একই তেলের মধ্যে কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। যখন কালো জিরের খুব সুন্দর সুগন্ধ চলে আসবে সেই সময় দেখো আমি এখানটায় ছোট সাইজের একটা পেঁয়াজের পেস্ট ব্যবহার করলাম। পেঁয়াজের পেস্টটা দিয়ে কিন্তু অনবরত নাড়াতে হবে। এরকম নাড়াচাড়া করতে করতে যখন দেখবে পেঁয়াজের রংটা হালকা পরিবর্তন হয়ে আসছে, সেই সময় কিন্তু আমি এখানটায় সামান্য একটু লবণ ব্যবহার করলাম। যতটুকু তোমরা লবণ খেতে চাও সেরকমভাবেই লবণটা ব্যবহার করবে। তারপরে দেখো লবণটা দিয়ে আবারও কিন্তু বেশ ভালোভাবে আমি এখানটায় পেঁয়াজটা আবারও ভালো করে ভেজে নিচ্ছি। যখন দেখবে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, তেলটা রিলিজ হয়ে গেছে, সেই সময় কিন্তু বড় সাইজের একটা টমেটো পেস্ট ব্যবহার করে দিলাম। টমেটোটা দিয়েও কিন্তু অনবরত সেম একইভাবেই আবারও নাড়াচাড়া করে নিতে হবে, কোনোভাবেই যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে।
টমেটো থেকে এরকম নাড়াচাড়া করা হয়ে যাবার পর যখন দেখবে টমেটোর রঙেরও পরিবর্তন হয়ে এসেছে, সেই সময় কিন্তু ছোট চামচের 1 চামচ মতন এখানটায় আমি একটু চিনি ব্যবহার করলাম। অনেকেই আছে তরকারিতে চিনি দেওয়া পছন্দ করে না, সেটা তোমরা স্কিপ করতে পারো। তবে আমি মনে করি প্রতিটা তরকারিতে সামান্য একটু যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি টেস্টি হয়। এখানটায় আমি 1 চামচ মতন আদা পেস্ট আর হাফ চামচ মতন রসুনের পেস্ট ব্যবহার করলাম। এই মাছের কিন্তু আদাটাই বেশি ব্যবহার করবে রসুনের থেকে। তারপরে তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো ঠিক সেরকমভাবেই কিন্তু ঝালের পরিমাণটা দেবে। তবে আমার এই রান্নাটাই কিন্তু সমস্তটাই কাঁচা লঙ্কার পেস্ট ছিল, কোনোভাবেই কিন্তু শুকনো লঙ্কা ছিল না। তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে শুকনো লঙ্কার পেস্টও দিতে পারো। অনবরত এরকম কষাতে হবে। যখন দেখবে কষানো হয়ে যাবার পর জলের ভাবটা অনেকটা শুকিয়ে এসেছে আর হালকা হালকা তেল রিলিজ হচ্ছে, সেই সময় দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, রঙের জন্য Kashmiri red chilli powder, half চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। এই পরিমাপটা কিন্তু তোমরা অবশ্যই ঠিকঠাকভাবেই দেওয়ার চেষ্টা করবে। যেহেতু আমি এখানটায় 4টে মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তাই জন্য আমি এরকম কোয়ান্টিটিতে কিন্তু মশলাটা ব্যবহার করেছি। তোমাদের যদি মাছের পরিমাণটা বেশি থাকে তাহলে তোমরা আরেকটু মশলাটা বেশি দিতে পারো। তোমরা তো এতক্ষণে দেখেই নিয়েছো আমি কতক্ষণ ধরে কষাচ্ছিলাম। যখন দেখবে মশলাটা একেবারে শুকিয়ে এসেছে সেই সময় কিন্তু জলটা দিয়ে দিতে হবে। গ্রেভিটা যখন এরকম ফুটে আসবে, চারিদিক থেকে যখন তেলটা রিলিজ হবে আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে, রঙের পরিবর্তন তো হয়েছে, সেই সময় কিন্তু ভেজে রাখা মাছগুলো এখানে একে একে দিয়ে দিতে হবে। যেহেতু আমি পমফ্রেট মাছের গায়ে হালকা করে চিড়ে দিইনি, সেহেতু আমি এখানটায় একটু সময় ধরে ফোটাবো। যদি তোমরা চিড়ে থাকো তাহলে আমি বলবো একেবারেই ফোটানোর কোনো প্রয়োজন নেই। মাছটা দিয়ে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিয়েই কিন্তু সাথে সাথে নামিয়ে নেবে। তারপরে দেখো শেষে কিন্তু আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর এপিট ওপিট করে মাছগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি যাতে মাছের গায়ে সমস্ত মশলা লেগে যেতে পারে। ব্যাস, আর কিছুই লাগবে না। এরকমভাবেই কিন্তু তৈরি করে নাও পমফ্রেট মাছের ঝাল। আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ একবার তোমরা এরকমভাবে একটু গরম ভাতের সাথে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে, একেবারেই অনুষ্ঠান বাড়ির মতনই খেতে লাগবে এই রেসিপিটা। তোমরা হয়তো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাও আর ভাবো কি কি মশলা দিয়েছে, সেটাই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো।
যদি কেউ নতুন দিকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও যদি কিছু রেসিপি জানার থাকে সেটাও কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেই রেসিপিগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলো বন্ধুরা, আজকের রান্নাটা এই পর্যন্ত। তোমাদের সাথে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে আমি অবশ্যই আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।